নমস্কার বন্ধুরা, এবার জন্ম সার্টিফিকেটকে কেন্দ্র করে রাজ্য সরকারের কঠোর পদক্ষেপ নিল। যেই পদক্ষেপে বলা হয়েছে আগের যে নিয়মটা ছিল জন্ম সার্টিফিকেট পাওয়ার জন্য, সেই নিয়ম পরিবর্তন করে নতুন নিয়ম করা হলো। সেই নিয়মে কি বলা হয়েছে বিস্তারিত আপনাদের চোখের সামনে দেখাচ্ছি। এই নিয়ম অনুযায়ী যদি আপনি আবেদন না করেন তাহলে কিন্তু আপনি আর জন্মের সার্টিফিকেট পাবেন না। আপনার ছেলে মেয়ে বা আপনার পার্শ্ববর্তী কেউ যদি জন্মের সার্টিফিকেটের জন্য আবেদন করে তাকে কিন্তু এই নিয়মগুলি মানতেই হবে। আর এই নিয়ম চালু হচ্ছে আজ থেকেই। চলুন বিস্তারিত জেনে নেব। তো দেখুন, এখানে বলা হয়েছে ভুয়ো সার্টিফিকেট রুখতে কিন্তু তাদের এই পদক্ষেপ। কি কি বলা হয়েছে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বলা হয়েছে বড় শিক্ষা দিয়েছে নদিয়ার ভুতুড়ে বার্থ সার্টিফিকেট চক্র। এমন সব বার্থ সার্টিফিকেট যেখানে রয়েছে সেখানে বাস্তবে দেখা যাচ্ছে তার সাথে কোনো মিল নেই, আর যে ঠিকানা সেখানে দেওয়া হয়েছে সেই ঠিকানাতে কেউ বসবাসও করছে না। এছাড়া বাবার জায়গায় মায়ের নাম, মায়ের জায়গায় বাবার নাম, এমন অদ্ভুত ঘটনাও কিন্তু ঘটে গেছে। শুধু নদিয়ার বগুলা 2 নম্বর ব্লক, এখানেই কিন্তু 6000 বার্থ সার্টিফিকেট পাওয়া গিয়েছে। এর থেকে শিক্ষা নিয়ে রাজ্যের পঞ্চায়েত স্তরে ইস্যু হওয়া বার্থ সার্টিফিকেট যাচাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছে BMOH অর্থাৎ ব্লক প্রাইমারি হেলথ অফিসারদের। আপনার এলাকায় যে সমস্ত আশা কর্মীগুলি রয়েছে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়ি বাড়ি সেই সমস্ত আশা কর্মীগুলি যাবে। দেখুন কিভাবে তারা এই কাজ করবেন সেটা পরিষ্কারভাবে বলা হয়েছে। সেই ফর্মুলাও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। যাদের বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে তাদের বাড়িতে খোঁজ খবর নিতে পাঠানো হবে আশা কর্মীদের। দেখুন, আর তারা বাড়ি বাড়ি গিয়ে জেনে আসবেন কোনো সন্তান জন্মেছে কিনা, কোনো কারচুপি থাকলে তখনই ধরা পড়বে। আরও একটি ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার, যেটা হচ্ছে জাল বার্থ সার্টিফিকেটের কারবারিরা মহকুমা শাসকের সার্টিফিকেট পর্যন্ত জাল করে দিচ্ছে বলে তাদের কাছে খবর রয়েছে। আর আদর্শ নিয়ম যেটা হলো সেটা হচ্ছে আবেদনকারীর দলিল কাগজপত্র যাচাই করে সরকারি ই-ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে নো অবজেকশন সার্টিফিকেট ইস্যু করবেন মহকুমা শাসক, আর সেই সার্টিফিকেট আপলোড করা হবে জন্ম মৃত্যু তথ্য নামক সরকারি পোর্টালে, তারপর মিলবে বার্থ সার্টিফিকেট। তো আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু নিয়মকে কঠিন করে দেওয়া হয়েছে। অসাধু চক্রের কারবারিরা মহকুমা শাসকের কাছে যাচ্ছেন না, জাল নো অবজেকশন সার্টিফিকেট তৈরি করে সেটাই আপলোড করে দিচ্ছে। পোর্টালের পক্ষে আসল নকল ধরার উপায় না থাকায় বার্থ সার্টিফিকেট ইস্যু হয়ে যাচ্ছে। আর এই কারণে এবার থেকে ই ডিস্ট্রিক্ট পোর্টালের সঙ্গে জন্ম মৃত্যু তথ্য পোর্টাল জুড়ে দেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে যেই সমস্ত জায়গাতে এবার থেকে শক্ত করা হচ্ছে সেটা হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট কোনোভাবেই সেটা ডুপ্লিকেট হওয়া চলবে না। তার জন্য এবার ই ডিস্ট্রিক্ট যে পোর্টাল, সেই ই ডিস্ট্রিক্ট পোর্টালের সাথে জন্ম মৃত্যু তথ্য পোর্টালটাকে জুড়ে দেওয়া হচ্ছে।
সেখানে নো অবজেকশন সার্টিফিকেটটা মহকুমা শাসকের তরফ থেকে দেওয়া হবে একদম অরিজিনাল। আর এই অরিজিনাল নো অবজেকশন সার্টিফিকেট পাওয়ার পরেই কিন্তু আপনার বার্থ সার্টিফিকেটটা ইস্যু হবে, তাছাড়া হবে না। দেখুন বলা হচ্ছে e district portal no objection certificate দিলে তখনই জন্ম মৃত্যুর তথ্য পোর্টাল সার্টিফিকেট ইস্যু করবে। ফোন না ধরায় এ বিষয়ে কিন্তু রাজ্যের যে স্বাস্থ্য সচিব রয়েছে তার কিন্তু এখনো পর্যন্ত প্রতিক্রিয়া মেলেনি। তবে আপাতত এই আপডেট রয়েছে। এবার থেকে জন্মের সার্টিফিকেট পাওয়ার জন্য যে আমাদের সাব ডিভিশনাল অফিসার রয়েছে তার কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট যেটা অরিজিনাল সেটা কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে, তাছাড়া কিন্তু আপনার জন্মের সার্টিফিকেট হবে না। তাই এটাকে খেয়াল রেখে যারা ডুপ্লিকেট জন্মের সার্টিফিকেট করে গিয়েছেন এর আগে বা আগামীতে করার কথা ভাবছেন তারা কিন্তু খুব সাবধান। আর তাদের কাছে যারা করছেন এইরকম বার্থ সার্টিফিকেট তারাও কিন্তু খুব সাবধান, খুব সতর্ক হয়ে যান। এরকম বার্থ সার্টিফিকেট আগামীতে কিন্তু বাতিল হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। আর নতুন করে এই নিয়মটা চালু করাতে অনেক অনেক চোরা কারবারিরা কিন্তু সতর্ক হয়ে যাবে, আর আপনিও সতর্ক হয়ে যান। আপনার কাছে অরিজিনাল যদি বার্থ সার্টিফিকেট থাকে সেটার ভ্যালু কতটা, আর ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট থাকলে সেটার ভ্যালু কতটা আপনি নিজেই বুঝতে পারবেন। তাই এই আপডেটটা আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।